পাঁচই আগস্ট যখন নতুন করে আবার স্বাধীন হল আমার পার্শ্ববর্তী দেশ থেকে বিভিন্ন গোয়েন্দা এজেন্ট এবং বিভিন্ন কুচক্রী মহল তারা দেখেছে দেশটা সুন্দরের দিকে আগাইতেছে এখন কেমনে কহেন দিয়ে লাগান যায় কয়দিন পরে পরে একটা ফেস লাগায় পনেরো বছর ধরা কোনো দাবি দেওয়া নাই প্রায় সরকার আইতো পারছে না এক মাস হয়েছে না আমরা আনসারেরা বেড়াইয়া কেউ রইলেছে না কি আস লাগবে তো দি পনেরো বছর ধরে কইতে পারো না যে আমরা দুগলা টেহাটুয়া দিয়ে হেতার আইসে না এক মাস হয়েছে হ্যাঁ ভাত খাইতো তো ভাত পা না হেতার আর গিয়া তোমরা কইতে সস্তা চাকরি স্থায়ী করে দিয়ে কেন তোমার লোক কথা হয়েছে না তোমার বুঝ হয়ে গেছে গিয়ে তো চাকরি লইস তোমার কথা এত হয়েছে খালি নির্বাচনের দিন সহাল থেকে মাদান পর্যন্ত ঘুরে থাকবা বাইশ বছর হাল ছুঁবা ঠিক কি না কো স্থায়ী করবো কি তো স্থায়ী করে তোমার টেহা দিলে সর্বটেহার আইব ঘুরতে ঠিক কি না পনেরো বছর লাগে আওয়াজ নাই তাই না সুহি মারছে তাই না আদাই করনের লেগিয়া না কেন এই এখন যারা দেখবেন দাবি দেওয়া নিয়া নামে বুঝতে হবে তারা আপনার আবার যখন আগুন লাগছে হেফারাই আইসা আলু পোড়া দিয়া খাইত ঠিক নিয়ে হ্যাঁ তারা আর কি আগুন ফুটে যাই ঘর ফুটে যাই আর হাতে গিয়ে আগুন আগুনের তলে আলু ফোরা দিয়া বাতাস করে কয় যায় আগুনটা যখন লাগছে আল্লাহ ভালো হয়েছে আলু দি ফোরা দিয়া খাইতাম ফারাপ হ্যাঁ গল লইয়া কারবার আর তোমার কি আলু ফোরা এমনে উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে কটা কি সন যাইতো ঠিক কিনা ক সবাই পড়ে না আমি এটা আজ নতুন না আবু যে হেলে বেড়াইয়া অসুখ এই অসুখ এই কাম শুরু করছে নবীজির উপরে নবীজি বইয়া রয়েছে কত মনে আছে নিও কয় দল না আবু জাহাল ক্ষমতায় এখন দেখছে যে নবীজি যখন আসল বাধা তখন কয় মাইরা ভালো হইব তখন নবীজি বসে রয়েছে কাবা কত মনে আছে নিও কাবা গড় হেলান দিয়া নবীজি বইয়া রয়েছে আবু জাহেলে আসতে কইরা টিপা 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 তা আইসে নবীজির কাছে আইয়া দেহে সাইডুগুলো দিয়া কোনো মানুষজন ভাই না দেখাতে সাইডো ফাইল চাইয়া যখন দেখছে যে কোনো মানুষজন নাই নবীজির কাছে আইয়া সেরা কে বালা কইয়া সেটা নবীজি তো সরল বিশ্বাসে বোঝা রইছে হেতে গায়ের সাদ্দটা খুললা নবীজির গলার গীতারকে ফেঁচ দিয়া নবীজিরে ফাঁসি খাওয়াইয়া নবীর চোখগুলা মনে হয় বেরো হয়ে যাবে গালগুলো হয়ে গেছে লাল নবীজি কানতে খানতে এরকম কোনো মতো সুইটটা তারপরে বাইতেছে বাইতে কান্নাকাটি শুরু করছে বাইতাইয়া কানতে আছে। নবীজি চুপ করে বসে আছে কেউ তার কোনো কথা কয় না এর ভিতরে নবীর চাষা ছিল আবির হামজা সোভাগ না নবীর আমির হামজা নবীর সাসা এবারে আবার শিকারিওয়ালা আসিল হরিণ শিকার করত তারপরে রাজহার শিকার করত এবারে এই কাবাগরের কাছে যাই লইছে পরে এক বেরিস এই এক বিক্ষুক মহিলা এক কাজের মহিলা দেখতে আমির হামজারের সামনে দিয়ে দাঁড়াইছে দাঁড়াইয়া কয় মোহাম্মদ তোমার কি হয় আমার বাতি যা কই কি আর তোমার বাতি যা তোমরা রক্তের কোনো টান আছে কেমনে সেপ তো লোন থাকবে শিক্ষা লাইছে আর কি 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 ক আমার বাতিজা যা একটা ফুলের টোহা দিয়া মক কায় থাকবো কয় ফুলের টোহা তোমার বাতিটা তো মারি রেলে চলেছিল কয় কেড়াই রা কাবু জাহেল কয় থেকে কেউ হনো হনো গিয়া দেখে যে কাবা করে সামনে দাঁড়াই রয়েছে আবু জেহেলে মনে করছে নবীজির গায়ে আঘাত করার কারণে আবির হামজা খুশি হবে কিন্তু রক্তের টান বাপ নাই ভাতিজা ভাতিজার লাগা কলজা বড়া মায়া গিয়া কা কাবু জাহেল ইয়া শুনলাম তুমি বলে আমরা মোহাম্মদের উফরে সাদ্দর দিয়া একটা গলাত ফেস দিসা কথাটা কি সত্য কই দিসলাম তো মনে তো করছিলাম মাইরে এলাইতাম ফারাম ফারলাম না তো এই কথা কইয়া সেরা যখন নবীজি এই এই কথা যখন বলছে ওনার পিঠের ভিতরে ছিল তীর ধনুক ধনুকটারে টান দিয়া বার কইরা একটা ফিডা দিছে ফিডা লগে সেরেত কইরা রক্ত সুইটা এত তো উঠা দিছে দৌড় সবাহনাল্লাহ কন্যা দি জুরে কন্যা দি সবাহনাল্লাহ কারণ আবু জেহেলে ফিদা খাইয়া যখন দৌড় দিছে আমির হামজা দৌড়ে বাইতেছে হিসাবে বাদিয়া কান্দি চা কারবার গড়াই লাইছি কান্দি দরকার নাই ঘটনা গড়াই লাইছি তোমারই দিছিল সাদ্দর দিলে টান আর মাথা ফাটাই যাইয়া পড়ছি আল্লাহর নবী সবাহনাল্লাহ বলবেন না কি নবী রেডা কি নবী রেডা আল্লাহ রে নবী চোখের পানি ছেড়ে দিলেন চাচাকে দেখে চাচা চোরাইয়া থানলেন মাথাটা রে বুকির ভিতরে নিয়া কপালে চুমু খায় আমির হামজা ডাক দিয়া কয় ভাতির আমি প্রতিশোধ নিয়েছি তুমি খুশি হয়ে ওঠাও আল্লাহ নবি চোখের পানি ছাড়ার কান্দে কয় চাচা আপনার এই প্রতিশোধে আমি খুশি হইতে পারি নাই আপনি কার মাথা ফাটাইছেন এটা আমার দেখার বিষয় না কার মাথা ফাটলো কার মাথা গেল এতে আমার কিছু আসে যায় না আমির হামজা ডাক কয় ভাতিজা তোমার মাইরের প্রতিশোধ নিলাম আমি তো প্রতিশোধ নেওয়ার জন্য দুনিয়াতে আসি নাই কয় তাইলে কি করলে তুমি খুশি হবা আল্লাহ নবী কয় যদি আপনি কলমাটা পরে ফেলার আমি খুশি হয়ে যাব আমির হামজা কয় ভাতিজা আমার তোমার মনের খুশির জন্য আজকে যা করা দরকার আমি তাই করতে প্রস্তুত মোহাম্মদরা তোর আব্বা নাই জন্মের আগে তুই আব্বাহ ছয় বছর বয়সে মা ফারাই নয় বছর বয়সে তোর দাদা হারাই সোস আমরা তোর জন্য কিচ্ছু করতে পারি নাই তোর ওখানে আঘাত করেছেন আবার কলিজা বলে নাই আমি আবু জাহালকে সারি নাই আল্লাহ আমি তো এত খুশি হব না আপনি দয়া করে কলমারা পড়লে আমি খুশি হই আল্লাহ চোখের পানি ছেড়ে দিলেন আমির হামজা একটা করলেন না বাকি যারা হাত ধরে চোখে চোখ রেখে তিনি মুচকি হেসে ফোরে নিলেন্লাহা মহান মাドル রাসূলুল্লাহ সচেতন শ্রোতা কায়দান ইনদার একদল লোক যারা ক্ষমতায় থাকে যুগে যুগে তারা ইসলামের દુশমনি করেছে বেশি মসজিদের মিম্বরগুলোতে ইমামদেরকে কথা বলতে দেয় নাই ঠিক কিনা কম কি একটা হ্যাঁ রে মসজিদ ইমামরে কইতে দেয় না মাদ্রাসার ভিতরে শিক্ষক রে শিক্ষক দেয় না মনে হয় যেন সবকিছু এমনভাবে মনে হয় যেন তারা সারা দুনিয়াতে মানুষ নাই মনে রাখবা এইভাবে বিরোধিতা করে এইভাবে শক্তি প্রয়োগ করে কারো মনের ভিতরে জায়গা নেওয়া যায় না ঠিক কিনা একদল হলো ওই সে যারা ক্ষমতায় থাকে তারা ইসলামের বিরোধিতা করে দুই নম্বরে হলো যারা টাকাওয়ালা টাকাওয়ালা কেন বিরোধিতা করে তারা বুইজা ফলাইছে ইসলাম হলে এমন একটা ধর্ম খুব খেয়াল করে ইসলাম হলে এমন একটা ধর্ম এটার ভিতরে একটা বিধান আছে এটার নাম হলো জাকাত এটার নাম কি কারে কি কইতাম রে ও গুমা কইরা মেহনত কইরা টেহা করাই কামাই করাম আমি আর হাজার সতে বিলে আড়াই টেহা কইরা বছর একবার দিয়া লাউন লাগবে তবে মেন টেহা এটা বুঝি কথাই রে জিনিস কিনা আমি গলার দিব আমার বউয়ে তে আবার টেহা দেওয়ালো গরিব মিসকিন রে এইটা কি কারবার তখন ওই যারা টাকাওয়ালা তারা চিন্তা করছে ইসলাম যদি কায়েম হয়ে যায় জাকাত নামক বিধান যদি প্রচলিত হয়ে যায় তাইলে ধনির টাকা চলে যাবে গরিবের ফোকে আর গরিব যদি টেহা না দেয় ধনী যদি টেহা না দেয় জাকাত না দেয় আইন করে মিলে এটা আদায় করবো উম আবু বকরের মতো নরম মানুষটা নবীজিরান্তেকালের পরে এক তারা কইছে যে আমরা আগের মতো এমনি জাকাত দিতাম না আপনাকে বুস করে দেন আবু বকরের মতো নরম মানুষটা কয় এই সৈন্যবাহিনী রেডিও হোক যারা ইসলামের জাকাতের মতো বিধানকে অস্বীকার করে তারা মুসলমান থাকতে পারে সেটা তাদেরকে ছাড়া হবে না উমরে গিয়ে বুঝাইছে আবু বকর এখন বোধ এই সত্য জাকাত যেমনটা ঠিক হইতো না এমনি দুনিয়াতে নীজি নাই এর ভিতরে যদি আপনি এত গরম হয়ে যাচ্ছি না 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 তারা যদি একটা যে দড়িটা ডাগে দিত জাকাত উডের লোকে যে দড়িটা এই দড়িটাও যদি না দেয় আমি আবু বকর মানি না সুবাহাল্লাহ বলবেন না ইসলামের কি বিধান দেখছেন আমার কাছেও প্রথম প্রথম আমার কাছেও চিন্তা লাগতো মেহনত করে টেহা করাই কামাই করা আমি। তো আড়াই টাকা করে দিতাম কেড়ে আল্লাহ যে কি আল্লাহ ওই শুরুতে কইসলাম ওনার জ্ঞান হলো অসীম আমরার জ্ঞান হলো শসীম আমরা দরজা লাগাই লইলে বাইরে আর দেখি না ডুব দিয়া লাইলে উফরে আর দেখি ঠিক নি রে দরজা লাগাই লাইলে বাইরে দেখে না ডুব দিয়া লাইলে উফরে দেখে না আর আন্দাজ তো খের কুইটা দেখে তো মনে করে দৌড় দিয়ে ছিলেন দেবে হুস না তে ঠিক নিও কথা দেখা মনে পড়ছে এটা কইলে যা তো কই এলাই আমরা এলাকার একবারে গেছে খাগড়া সরি রে না তোরার আওয়াজের লাগে ওয়াশ করন যাই তো না রে কিশোরী খাগড়াছড়ি একবারে গেছে বেড়াইতো মনে করো বাংসারামপুরতে বেড়াইতো গেছে খাগড়াছড়ি খাগড়াছড়ি আমি আবার দুই তিন দিন আগে মাহফিল করে আইছি খাগড়াছড়ি হইলো সব পাহাড় আর পাহাড় পাহাড়ের সিফাই সিফাই মানুষের বাড়ি ঘর আর পাহাড়ের সাই পাহাড়ের মাধ্যমে এরকম বিরাট গভীর গর্ত হ্যাঁ নইল ফানি এটার কয় কুসি কি কয় পাহাড়ের কুসি কয় হ্যাঁ নৌকে এসে গোসল করে আত ফাও দোয় ফানি না খায় এটা অনেক সুন্দর ফানি তা আমরা বানসারাম পড়তে যে এক বেড়ে গেছে কখনো না গেছে মনোরক্ষ করলাম খাগড়াছড়ি যে কহন না গেছে এই বানসারাম পড়তে যখন খাগড়াছড়ি গেছে এবার আরে এই হগলে কয়ে দিছে ভাই আপনি যদি কুসি যা কুসি আরে খুশির কথা মনে আছে নি যে জায়গাটা হুক না ফানি ফানি হে ফানি হ্যাঁ কৈছে যে ভাই আপনি যদি কুসির যাওন লাগে দিনও জাগিয়ে যান মাগরীবের পরে কুশির মধ্যে বন্যা আতিয়াই আতিয়াইলে তখন মানুষ ফেলে ভাড়া দিয়া কে মারে নাকি তো করে কি ফারা দেয় আর কি হ্যাঁ তা ফারা দেয় এরকম তো মানুষ তো আর হাতির ফারা সহ্য করতে পারতো এর মধ্যে মরে দেখা কয় ভাই আপনি কোনো সন্ধ্যার পরে আর যাইয়েন না হ্যাঁ বেড়া একদিন কাম করতে করতে একটু অক্ষরে সন্ধ্যা গন গন হয়ে উঠছে হ্যাঁ বেড়া কার প্রত্যেক দিন কি আর রাতি হইব এই কথা মনে করি হ্যাঁ বেড়া সন্ধ্যার আগে দিয়ে যখন গেছে তখন মাথার ভিতরে কি ঘোড়া ঘুরতে আসে না হাতি ঘুরতে আসে আবার মাতার বীরে ঘুরতে আসে তারা যদি না করলো আমি যা ইয়া বললাম আবার নিয়ে আতি ইয়া করে মনের ভিতরে তো খালি আতিটা ঘুরতে আসে এর ভিতরে যদি আবার আত্মার বিয়ে যখন ঘুরতে আসে দেখা যায় মাথার উপরে আতিকে রুই রুইছে ও মা গোকলিয়া ছিলেন যে ফে হেফা নিয়ে ফুড়া বেহোশ যে তারা বেড়াইতো গেছে হেঁতারা দৌড়াই হারি কেন মারি কেন লাডি চড়া লইয়া শল বল্লম লইয় বিচারতো কয় কুসির দিকে গেছে আইয়া দেহে আইয়াদি এফরে রয়েছে জি বারাত কামড় দিয়া রাখছে লুপ চাইরা দিছে এবার আরে ফানি টানি এড়াইলে হুস করছে কয় ভাই কি দেখে বে হুস হলো কাতিটা কয় আতি কয়েছে দেহে যুইরা দিয়া রাখছে যে আন তাইল আটকা আতির মতো দেখা গেছে এটা দেখ কেবারে বেহুশ হয়েছে এখন যেই কথা কথা মনে আছে নি যেই কথাটা কইতাম ইসলাম এখন এই এই মাতার এই যখন এই টাকা আপনার তো জ্ঞান ক আপনার তো জ্ঞান ক এমনি না হুডু হুডু কর যখন বললে মনে হয় এবারের মতো বুঝুন না নাই তুললা দিলে আগে কোনো চিন্তা না কিতা তুললা দিলে এটা মাইকে কন যেত না ঠিক কিনা ক আলো বলা গাই দিয়ে আলাফ লাগাই দিয়ে তো এখন বাতাল করে লাইতে আছে যদি কোনো ঘুষলের কয় বরস কবি বলি লুঙ্গি না আইতে আসি না কিনা ক এত আলাফ না এখন ইসলামের বিরোধিতা দুই নাম্বারে করছে গরিবে না টেহাওয়ালা টাকাওয়ালারা বিরোধিতা করছে ওই যে জাকাত আমরা তো আহল ক আমরা তো বুঝতেছি টেহা দিয়ে যে আছে আল্লাহ তো সকলের চিন্তা করন লাগে ও সহজ করে কই এখন ধনীতে একশো হয় বছরে আড়াই টাকা বার করে লাগবে এই আড়াই টাকা বার করে বছরে শয়ে একশো টাকা আড়াই টাকা করে বার করিয়া এই টাকাটি জমাইয়া যারা গরিব তারারে আবার গাই কিন্না দিব গড়তুল্লা দিব দহান দিয়া দিব তারা আবার শোবা কয় না রে এই ইসলামের বিধানটা এত সহজ একটা বিধান আমরা তারা এটা মানে না কয় না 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 আমি কামাই করে টেহা করছে আমি টেহা দেন গৃতাম কিন্তু এটা যে কত সুন্দর বিধান ছিল আরও সহজ কইতে আছে। একবার আর হাই প্রেশার কি প্রেশার হাই প্রেশার নাই হাই প্রেশার কি রক্ত কম না বেশি রে ফাড়ে ফাড়ে এটা কয় হাই প্রেশার একবার রইল হাই প্রেশার আরেকবার রইলো রক্ত শূন্যতা হাই প্রেশার হইলো জাকাত যাবারায় দেউন না জাকাত জাবারায় দিব এবারে মনে করো হাই প্রেশার হাই প্রেশারের গায়ের ভিতরে রক্ত কম না বেশি তোমরা বিবেকে কি কয় যার শৈল রক্ত তারে আরো দুই বোতল রক্ত দেওন নাকি দুই বোতল রক্ত খুলন খুলন এ বুঝানো শুধু তো মশাল্লাহ তাইলে যার গাও রক্ত বেশি হাই প্রেশার তার দুই বোতল রক্ত খুলনা লাগলে তার হাই প্রেশার থাকবো না কমবো এখন এই রক্ত কি তা এই রক্ত হইল এই যে আমরা দেশের রাজনীতিবিদরা গরিব মিসকিনের লেগা যায় আইছিল এটি তো খাইয়া বইয়া রইছে কাবি খা খাবি খা হগিন্দি মেডেল বিস্কুট আইসে হে এই বিস্কুট হাতে খাইয়া বইয়া রইছে এখন এই যে হগিন বেডি শৈল রক্ত নাই আর হেবিডি রক্ত ফাড়ে ফাড়ে এখন ফাড়ে ফাড়ে দিকে হেবিডিতে দুই বোতল রক্ত খুলছেন আর এই রক্ত কি নদীত নদী নাকি যার রক্ত কম তারে যার রক্ত নাই যার রক্ত বেশি যার রক্ত বেশি তার দুই বোতল খুলন যার রক্ত কম মাথা গুঁড়ায় বোয়াতে উঠলে দৈরা উডন লাগে যায় এবিডিরে ওই হে বেষ্টি দুই রক্ত দুই বোতল রক্ত যদি দিয়া দেওয়ান যায় এব রক্ত শূন্যতা দূর হয়ে যাবে এটার নাম হইল জাকা ধনির সম্পদ নাও গরিবের মাঝে দিয়ে দাও ভারসাম্যতা রক্ষা করো হাই প্রেশারের রুগীরা বাঁচাও রক্ত শূন্য ও বাঁচাও এটার নাম হইল জাকা সব ভাড়া লাগে জান এটার নাম হইলো ইসলাম এটা নাকি সুবিধা না অসুবিধা না সুবিধা কি হকলের লেগে অসুবিধা নেই রে হেবার দোষবিদে এই তারা চিন্তা করলো ইসলাম আইলে আমরা টেহারি দিয়া লাউন লাগবো কাম লাগলে টেহা যাব খেলা সুন্দর হোক আটকাও ইসলামকে এর ভিতরে নেতা হইল আবুল আহাব তাই ছিল সুদের কারবারি সুদের ব্যবসায়ী তাই নে তাই নিয়ে টেহানে মোহাম্মদ থামা টেহানে মামলা দে হুজুর থামা ঠিক কিরকম হুজুর থামা হুজুর সব আটকা বেশি বাইরে গেছে গা ইন্ডিয়াতে মুদি আইব হুজুর রাইডার বিরোধিতা করার কি আছে কাম লাগলে বাফের মূর্তি বানা হুজুর রাইডার বিরোধিতা করার দরকার কি যখন ইসলামের যেখানে ইসলামের সমস্যা ইসলামের মৌলিক বিধানের উপরে যেখানে আঘাত এসেছে আমার দেশের আলে বলবো সেখানে গর্জ উঠেছে ঠিক কিনা বলো এই জন্য তাদের বরদাস্ত হয় নাই কয় দল লোকেরা বিরোধিতা করছেন এক দল হইল রাষ্ট্র ক্ষমতা দুই নম্বরে ওই সময়ে যারা ধর্মীয় নেতা ছিল ধর্ম আসিল ব্রাহ্মণ আসিল তো তারা হেতারা বিরোধিতা করছে আচ্ছা হেতারা বিরোধিতা করলো কোন দুঃখে নবী ও ধর্মের কথা কয় হেতারাও ধর্মের কথা কয় তো আরো নবীর লোকে মিললে না ল কথা তো হেতারা বিরোধিতা করে গে রে হেতারা বিরোধিতা করার কারণ হইলো প্রকৃত ইসলাম থেকে প্রকৃত ধর্ম থেকে তারা দূরে সইরা তাদের ধর্মডারে তারা কামাই রোজগারের রাস্তা বানাই লইছে ঠিক কিনা কাজ আজও বাংলাদেশে এরকম একদল আছে নাকি না আজকে একদল বাংলাদেশে এমন আছে ধর্মডারে ব্যবহার করিয়া এডারে ব্যবহার করিয়া কইরা এডারে ইসলাম দারে গজব কইরা টুফি একটা মাথার দিয়া দাড়ি কয়রা রাইকা পাঞ্জাবি একটা গাও দিয়া মনে হয় যেন কতটা হুজুর এই কত্তর হুজুরে এবারে কোরআন শরীফের আয়াতও কয় আবার গান না হুজুবিল গানও কয় বা যদি কোরআন শরীফের আয়াতও কয় তারা ইসলামের পক্ষে বিশাল শক্তি নিয়ে দাঁড়াইতে চায় প্রকৃত ইসলাম হোক কায়েম ওই ধর্ম ব্যবসায়ী যারা তারা কখনো চাইতে পারে না ঠিক কিনা আমরা যারা প্রকৃত ইসলামে বিশ্বাসী আমরা তো মনে করি যে ইসলাম কায়েম হইলে ভালা কিন্তু হেতারা কয় না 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 আমরা যেটা তাছি এই ধর্ম যার যার উৎসব সভা এই কথা কি আপনারা মানে মানেন মানে ধর্ম যার যার উৎসব আমার কথা বলে ধর্ম যার যার উৎসব তারার ধর্ম তারা তারার উৎসব তারার তবে প্রসঙ্গক্রমে বলে রাখি সে ওই ধর্মের যারা প্রকৃত ধর্মের বিধান চায় না তারা আল্লাহ নবীর দিন কায়ম হয়েতে যায় নাই যুগে যুগে বাধা এসেছে ঝড় ঝাপটা এসেছে আল্লাহর সুর সাল্লাল্লাহ বলে সাল্লাহ দিনের দাওয়াত দিতে দিতে আবার কাবার কেনারে আল্লাহ নবী কাবার কেনারে বসে আমি কিছুক্ষণ খন তিনি তাই বলে আমি তুই ইলাকাতে নামাজ পড়ে ফেলি আল্লাহ নদী নামাজের ভিতরে মজা পাইতেন তিনি আস্তে করে অজু করে নামাজের ভিতরে সেজ্লাহে চলে গেলেন আবু জেগেল গায়ে দেখে নদী সেজদাহ নদী আমাদের মতো সেজ্জা দিতেন না তিনি সাজদা দিলে মানুষ মনে করত। তিনি বোধহয় আর কখনো মাথা উঠাবেন না বলেন সুবাহার আল্লাহ

তোমাদেরকে টাকা দেব পয়সা দেব তোমরা মজার খাবার খাবা মোহাম্মদ সে তো পাগল সে যে সাজদায় পড়ে আছে উটের পোটা নারী বুড়িগুলো তার মাথায় দেওয়া যাবে নাকি বাচ্চারা আনন্দ পাইছে সবাই মিল্লার টাইম না নবি সাজদায় পড়ে আছে উটের নারী বুড়িগুলো মাথার উপরে চাপাই দিছে বল না উজবিল্লাহ বানসারাম পুরের মুসলমান উৎসব আসে ভাই ভাই বড় কষ্টের আবার মাথার উপরে যখন নারী মুড়িগুলো ছড়িয়ে দেওয়া হলো তিনি ওজন শুইতে পারলেন না সাজদার সময় দুইটা হাত তার ছড়িয়ে গেল পাগুলা পেছনের দিকে ছড়িয়ে গেল বুকটা ওনার মাটিতে লেগে গেল শ্বাস ফেলতে পারেন না একটা মহিলা যাচ্ছিল রাস্তা ধরে ডাক দিয়া দৌড়াইয়া নবীর বাড়িতে গেছে গিয়া কয় ফাতেমা গো ও ফাতেমা তোরা ঘরের ভেতরে তোরা পারে তা বুঝে হেলমে ফালাইতেছে ফাতেমা দিলে ছোট্ট মানুষ টেনে টেনে উঠেন নাড়ি সরালেন বাবা গা ভে বসাইলে আইলেন টেনে টেনে জঙ্গ গোবের কিবার ইলে গেলে গেলেন মানুষ কুসকুস করে ঘরে ওই ময়লা মেয়েলা ময়লা ময়লা গোবরগুলোগুলো রক্তগুলো বচার বচ আইবিআই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আস্তে আস্তে করে ধুয়ে দেয় ফাতেমার চোখ বেয়ে বে পানি পড়ে বাবাকে আদর করে কয় বাবা ও বাবা তুমি কি খুব খারাপ মানুষ তোমারে বক্কর মানুষগুলো কেন বেরে ফেলতে চায় ও